অ্যাপেল iOS 18-এ নতুন একটি ফিচার নিয়ে আসছে, যা হচ্ছে চোখের ইশারায় আপনার ডিভাইসটি আপনি কন্ট্রোল করতে পারবেন। আমরা এর আগে পরে অনেক ডিভাইস দেখেছি যেগুলো হাতের ইশারায় কন্ট্রোল করা যায়, বাট এরকম কোনো ফিচার পাইনি আগে যেখানে চোখের ইশারায় আপনি ডিভাইসটি কন্ট্রোল করতে পারেন। এই ক্ষেত্রে iOS 18-এ যেহেতু এই ফিচারটা নিয়ে আসছে অ্যাপেল, এই ফিচারটা কতটুকু ইউজফুল এবং এটা কতটুকু কাজ করে চলুন চেক করা যাক। অ্যাট ফার্স্ট এজন্য আপনাকে সেটিংসে যেতে হবে, এরপর অ্যাক্সেসিবিলিটি অপশন যেতে হবে, এরপর এখানে নিচের দিকে গেলে নতুন একটি ফিচার দেখতে পাবেন যা হচ্ছে eye tracking. এখানে যে eye tracking, এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর উপর দিকে অ্যাট ফার্স্ট eye tracking এই টগলটা আপনাকে অন করতে হবে। অন করার পর এখানে আপনাকে একটু সময় দিতে হবে। এখানে ডট আসবে, ডট বাই ডট, যেখানে যে ডটটি যাবে সাথে সাথে আপনার চোখকে সেখানে নিয়ে যেতে হবে। এখানে দেখেন, এখানে স্টেপ বাই স্টেপ একটা করে একটা ডট আসবে এবং আপনার চোখটাকে ঠিক সেম ওই ডটের উপর স্থির করে নিয়ে যাবেন। এভাবে পুরো ডিসপ্লেতে এই ডটটা ঘুরবে এবং এতে করে আপনার চোখের যে রেটিনা বা আপনার চোখটাকে একটা স্ক্যান করে নেবে। এখানে দেখেন অটোমেটিকলি উপরের যে সেন্সর রয়েছে সেখানে কিন্তু ক্যামেরা ওপেন হয়ে গেছে। এই মুহূর্তে আপনার চোখ কিন্তু স্ক্যান করে নিচ্ছে এবং দেখেন এটা এই যে সুবিধাটা eye tracking এর, এটা অন হয়ে গেল। এবং অন হওয়ার পর দেখেন এখন আপনি আপনার চোখ যেখানে নিয়ে যাবেন স্ক্রিনের সেখানটাতেই কিন্তু আপনার একটা বৃত্তের মতো একটা গোল স্কোয়ার বক্স চলে আসতেছে এবং এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখন বিষয় হচ্ছে এটা কতটুকু কন্ট্রোল করা যাচ্ছে। এখানে আপনি যেখানে দেখেন, আমি এখানে আমার যে সেটিংস এর বিভিন্ন অপশনগুলো দেখছি, এখানে কিন্তু কোনোটা স্থির হচ্ছে না। আমি চোখ যতটুকু ওঠানামা করতেছি এই সাথে সাথে কিন্তু এটা কিন্তু আপ ডাউন হচ্ছে, মানে উপর নিচ হচ্ছে। স্থিরভাবে এক জায়গায় যখন তাকাচ্ছি সেটাও কিন্তু হচ্ছে না। যেমন আমি এই মুহূর্তে আমি চাচ্ছি জেনারেলে স্থির হতে, কিন্তু এখন ক্যামেরায় চলে যাচ্ছে, তো এরকমটা দেখা যাচ্ছে। তো এই ক্ষেত্রে জেনারেলেও আসলাম, এখানেও যদি আমি স্থিরভাবে কোন একটা অপশনের দিকে তাকাই সেটা কিন্তু স্থির থাকছে না। যেমন আমি এখানে আপনার তাকাচ্ছি হচ্ছে পিকচার অ্যান্ড পিকচারের ভিতরে, কিন্তু চলে যাচ্ছে নিচের দিকে। এভাবে প্রায় অনেকগুলো অপশন চেক করলাম, অ্যাকচুয়ালি স্থিরভাবে কোথাও কোনো অপশনে এটা কাজ করছে না। হয়তোবা অ্যাপেল যখন পরবর্তী আপডেটগুলো নিয়ে আসবে সেখানে হয়তোবা এটার কোনো বাগ থাকলে সেটা ফিক্স করবে। তবে এটা যেহেতু তৈরি করেছে, এই ফিচারটা নিয়ে আসছে বিশেষ করে যারা একটু প্রতিবন্ধী টাইপের তাদের জন্য, তাদের উদ্দেশ্য করেই। কিন্তু তারপরে তো সাধারণ মানুষ যদি এটা ব্যবহার করতে চায় সেক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে এটা ব্যবহার করা যাচ্ছেই না। কোনো একটা ফাংশনে বা কোনো একটা ফিচারে কিন্তু স্থির হচ্ছে না। এবং ধরেন আমি স্থির হলো, কোথাও কোথাও একটা স্থির হলে এরপর আমি যদি সেই ফিচারটা টগল অফ বা অন করতে চাই তার জন্য কিন্তু সে আমাকে টাচ করতেই হচ্ছে। তো এই ক্ষেত্রে এই যে অ্যাকচুয়ালি যে Eye tracking feature এটা কিন্তু অ্যাকচুয়ালি ওরকম কোনো কাজেই আসতেছে না। যদিও অ্যাপেল এটা দিয়েছে, হয়তো সামনে যদি এটার কোনো আপডেট আসে তখন হয়তো বা আমরা এটা প্রপারলি ব্যবহার করতে পারবো। তো এই ছিল আপডেট লাস্ট যে iOS tracking feature নিয়ে আসছে অ্যাপেল iOS 18-এ। সামনে আরো অনেক ফিচার আসবে যেগুলো ইন্ট্রোডিউস করাইছে অ্যাপেল ইভেন্টে, বাট এখন পর্যন্ত আমরা সেই ফিচারগুলো iOS 18-এ পাই নাই, সামনে পেয়ে যাব। তবে যেহেতু এই ফিচারটা বেশ ইউজফুল লেগেছিল আমার কাছে, তাই শেয়ার করলাম আপনাদের সাথে যে অ্যাকচুয়ালি এটা একেবারে ইউজফুলই না, এই ফিচারটা ইউজফুলই না। I tracking ফিচারটা আমার মনে হচ্ছে শুধু শুধু দিয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।